কি অবস্থা ভাই? সামনে যে গেছিলেন আপনারা, আপনাদের তো টিম, মানে আপনারা কিসে থেকে আসলে কি?
আমাদের পরিচয় হচ্ছে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজ। আমরা সকালে এসেছিলাম, সকালে কিন্তু এই দিক দিয়ে আমরা হেঁটে গিয়েছি, তেমন কোনো পানি ছিল না। আমরা এখানে আসছি গতকাল থেকে বুড়িচং, এই মহিষপুর যে মহিষপাড়া মহিষমারা যে এলাকাটা, এই এলাকাটার মধ্যে রেড জোন রেড জোন ছিল, গতকাল থেকে রেড সিগন্যাল ছিল।
মহিষমারা,
তো আমরা ওখানে গিয়েছি এবং এখানে যেই পানি দেখতেছেন এবং পানির স্রোত এবং পানিবন্দী যে মানুষগুলা ছিল মহিষপাড়া এলাকাটার মধ্যে, ওই মানুষগুলো ওখানে পানির স্রোত অনেক বেশি ছিল। এবং আমরা যারা ওখানে গিয়েছি ওখানে শুধু আমাদের টিমই নয়, এখানে হয়তো বা আমাদের টিমের মধ্যে আমরা চল্লিশ পঞ্চাশ জনের মতো আসছিলাম, বাকিরা অনেকে অনেকের মতো করে আছে, কারণ এখানে মোবাইল কারো কাছে আমাদের হাতে মোবাইল নেই বা কারো কাছে যোগাযোগ করতে পারি না, কিন্তু আমাদের সবাই কাজ করেছে। এবং এই স্পটে এই রেড জোন মানে রেড সিগন্যাল এরিয়াটাতে আমাদের কুমিল্লার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বিভিন্ন প্রতিষ্ঠানের বিভিন্ন প্রতিষ্ঠানের স্বেচ্ছাসেবীরা ছিল, হ্যাঁ, বিশেষ করে ভিক্টোরিয়া কলেজ সহ আর কি।
বিশেষ করে মানে ভিক্টোরিয়া কলেজ।
এখন আমরা এখন মানুষ আছে বলতে ইতিমধ্যে আমরা যে কাজটা করেছি সকাল থেকে এখন পর্যন্ত, আমরা বারবার যারা অনেকে আমরা দেখেছি দূর দূরান্ত থেকে এসেছে, তারা লাইফ জ্যাকেট নিয়ে এসেছে, আমরা তাদেরকে দেখতেছি, অনেকেরই আমরা দেখতেছি যে তারা মানে কুমিল্লার বাইরে থেকে যারা আসছে তারা ছবি নিচ্ছে কিংবা সেলফি নিচ্ছে বা ভিডিও করতেছে।
ওইদিকে কি এখনো মানুষ আছে কি?
আমরা তাদেরকে বারবার বলার চেষ্টা করেছি যে আপনাদের আমরা কুমিল্লার, আপনাদের লাইফ জ্যাকেটগুলো আমাদেরকে দেন, আপনারা দূর থেকে আসছেন, আপনারা এতেই আমরা খুশি, আপনারা রিস্ক নেওয়ার দরকার নেই, আপনারা আমাদেরকে লাইফ জ্যাকেট লাইফ জ্যাকেটগুলো আমাদেরকে দিলে আমরা উদ্ধারের কাজ আরো ভালোভাবে করতে পারবো।
আমরা হচ্ছে
তো সর্বশেষ অনেকে তাদের মধ্যে যে আবার কয়েকজন কাজ করে না এরকমভাবেও আমি বলতেছি না, কিন্তু বিশেষ করে অধিকাংশই যারা খাবারের অবস্থায় এই দিক থেকে মোটামুটি অনেক স্বেচ্ছাসেবীরা গাড়ি নিয়ে যাচ্ছে, অনেকের খাবার দিচ্ছে।
ভাই ওইদিকে খাবারের কি অবস্থা?
তবে আসলে মূল পয়েন্টের যে কথাটা, ওই রেড সিগন্যাল এলাকাটায় বুড়িচং মহিষপাড়া, এখানে প্রায় প্রায় একশোর মতো পরিবার পানিবন্দী ছিল।
এটা কি স্কুলে?
না না স্কুলে না, স্কুল না, আরো অনেক সামনে, এটা বাড়িঘর, মানে একটা মানে এখানে গ্রাম আর কি।
বাড়িতে মানে আমরা যে মহিষপাড়া যে জায়গাটা থেকে মানুষগুলো উদ্ধার করছি, ওইখানে পানি ছিল আমাদের মাথার উপরে, আমরা সাঁতার কাইটে রশি বেঁধে ওইভাবে উদ্ধার করছি।
যারা হ্যাঁ হ্যাঁ আমরা তারপর রশি বেঁধে রশি বেঁধে তারপর আমরা ওখানে গিয়েছি। এবং পানি এখানে শোনেন আমি বলি, এখানে পানির স্রোত যতটুকু দেখতেছেন ওখানে পানি প্রায় এতটুকু ছিল এবং পানির স্রোতের স্পিড অনেক বেশি ছিল। এবং আমরা যেভাবে উদ্ধার করেছি এবং সবার হাতে হাত ধরে এবং আমরা কিছু লাইফ জ্যাকেট ব্যবস্থা করে আমরা ওখানে গিয়ে তারপর আমরা সবাইকে উদ্ধার করতে সক্ষম হয়েছি। ইনশাআল্লাহ এখন পর্যন্ত এই এরিয়াটা মানে আমরা সবাইকে একেবারে নিরাপদ এবং সবাইকে উদ্ধার করতে পেরেছি। এবং উদ্ধার করার পরে বিভিন্ন ট্রাক দিয়ে আমরা তাদেরকে শহরের মধ্যে হস্তান্তর করেছি।
আচ্ছা, এখন কি নৌকার দরকার আছে ওই সাইডে?
এখানে অবশ্যই নৌকার দরকার আছে, তবে কয়েকটা ফ্যামিলি আছে, আহ, কয়েকটা ফ্যামিলি আছে, তারা আসতে চাচ্ছে না।
নৌকা কি যারা যারা হচ্ছে এখন আসতে চাইতেছে তারা হচ্ছে লাইফ জ্যাকেট, তারপর হচ্ছে বোট, এগুলো মানে নিজের সেফটির জন্য যে জিনিস প্রয়োজন সবগুলো হচ্ছে নিয়ে আসার জন্য আর কি। ওদিকে অনেক স্রোত, পানিও প্রায় গলা গলার সমান, মানে সেফটির জন্য হচ্ছে এই লাইফ জ্যাকেট, তারপর হচ্ছে স্পিড বোট, এগুলো প্রয়োজন, ঠিক আছে? যারাই আসে তারা যেহেতু এগুলো নিয়ে আসে। আর পাশাপাশি হচ্ছে খাদ্যের দরকার, ঠিক আছে? প্রচুর পরিমাণে খাদ্য আর পানি, শুকনো
শুকনো খাদ্য না ভেজা?
শুকনা খাদ্য,
খাদ্য, শুকনো খাদ্য আর পানি, পানি প্রচুর পানি প্রয়োজন, ঠিক আছে?
বিশুদ্ধ পানির সংকট বেশি।
পানি প্রয়োজন, এগুলো হচ্ছে মেন, এগুলো প্রয়োজন, অনেক প্রয়োজন।
ধন্যবাদ ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদের। আচ্ছা, এটা কি?